সংকটকালে দেশের দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার বিকেল 4টার দিকে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে একথা জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর উপর আস্থা রাখেন। আমরা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছি। সেনাপ্রধান বলেন, আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখুন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি, দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনব। জনগণের উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা আমার উপর আস্থা রাখুন, একসাথে কাজ করি, দয়া করে সাহায্য করুন। মারামারি সংঘাত করে আর কিছুই পাবো না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ করি। কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন? সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, বিএনপি, জাতীয় পার্টি ও জামায়াত ইসলামীর সঙ্গে বৈঠক হয়েছে। শিক্ষক আসিফ নজরুল ও জুনায়েদ সাকিও বৈঠকে ছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা এখন বঙ্গভবনে যাব, সেখানে অন্তর্বর্তী সরকার গঠনের ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে। তিনি ছাত্রদের শান্ত হওয়ার পরামর্শ দেন।